হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমাদের ব্যাগপত্র নিয়ে আমরা হচ্ছে এখন নিচে যাব। বাস হচ্ছে বাইরে দাঁড়ায় আছে। 2টা বাজে বাস ছেড়ে দিবে। 1:30টায় বাস ছাড়ার কথা ছিল, কিন্তু ছাড়তে ছাড়তে 2টা বাজবে আর কি। তো এখন বাজে হচ্ছে 1:45। যে রুমে আমরা ছিলাম হোটেলের, ওই রুম থেকে জামা কাপড় যা যা ছিল ব্যাগ ট্যাগ নিয়ে হচ্ছে এখন যাব নিচে। কার্ড জমা দিব, দিয়ে হচ্ছে একদম বাসে উঠে পড়বো। আর 1:45 বাজে এখন। বাসের ভিতরে হচ্ছে ঘুমাইতে ঘুমাইতে সকাল 7টা 7:30টার ভিতরে হচ্ছে মদিনায় গিয়ে পৌঁছাবো ইনশাআল্লাহ। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমি দেখাইতেছিলাম যে দেখুন, যার যার ব্যাগ তার তার হাতে। আর যেহেতু আমাদের সাথে ম্যাডামরা যায় নাই, আমরা নিজেরাই গেছি আর অল্প কয়েকদিনের জন্য গেছি, মানে জামা কাপড় খুব কম ছিল, এর জন্য গাঁটটি বক্সা কম, মানে অত বেশি একটা কারো ব্যাগ ট্যাগ টানতে হয় নাই কে। তাই কাউন্টারে হচ্ছে এখন কার্ডগুলো জমা দিয়ে পরে হচ্ছে বাসে উঠে গেছিলাম। আর রাত্রেবেলা আমার অনেক বেশি ঘুম পাইছিল, তাই আর ভিডিও করা হয়নি। এখন বাজে সকাল 7:30, কিন্তু প্রচুর পরিমাণ রোদ উঠে গেছে, মনে হইতেছে কি যে দুপুর হয়ে গেছে। তো মদিনা থেকে বাস হচ্ছে অনেক দূরে পার্কিং করতেছিল। এই জায়গা থেকে আপনি চাইলে পরে ট্যাক্সি নিয়েও যাইতে পারবেন, আবার চাইলে একদম রাস্তার সাইড দিয়ে হেঁটে যাওয়ার মতো জায়গা আছে, হেঁটেও যাইতে পারবেন। একদম ওই যে দূরে প্লাট দেখা যাইতেছে, বেশ মানে অনেকটাই দূর আর কি। এখান থেকে প্রায় 7-8 মিনিটের মতো হাইটে গেলে পরে, তাড়াতাড়ি করে গেলে 7-8 মিনিট লাগবে। তো এই জায়গা হচ্ছে আমরা সবাই গল্প করতে করতে যাইতেছিলাম যে আলহামদুলিল্লাহ উমরা শেষ করে এখন সোনার মদিনায় আসছি। এখান থেকে নামাজ পড়বো জোহরের নামাজ পড়ে পরে হচ্ছে বাসে করে আবার তাবুকের উদ্দেশ্যে রওনা দিব। জানি না আবার কবে না কবে আসা হয়। গেছে কালকে মক্কা থেকে যে শপিং করলাম, তো ওইখান থেকে হচ্ছে আমি বুরকাটা নিছিলাম। আর বুরকাটা পরে আমাকে মা বলতেছিল অনেক বেশি সুন্দর লাগতেছে। তা আপনারাও বলবেন যে আমার বোরকাটা কেমন হয়েছে। বেশি কিন্তু একটা দাম না, আমার বোরকাটার দাম ছিল হচ্ছে 60 টাকা, সত্য কথা বলতে সৌদি আরবের 60 রিয়াল। তো আপনারাও কমেন্ট করে বলবেন যে কেমন লাগতেছে। মা তো সবসময় ভালোই বলে, কারণ ভালো হইলেও মা ভালো বলবে, খারাপ হইলেও ভালো বলবে, কারণ মায়েদের কাছে সন্তানরা সবসময় বেস্টই হয়। তো এই জায়গাতে যাইতেছিলাম আর বলতেছিলাম যে গাছের গোড়ায় ধান গাছের মতো কি যেন লাগাইছে, আমার মনে হয় যে কোনো বাঙালি আর কি, উনি হয়তো বা এগুলো লাগাইছে। তো এই সাইডে হচ্ছে শাকের মতো কি যেন ছিল, আমাদের বাংলাদেশে এই শাকগুলো খাওয়া যায়। মা বড় বলতেছিল যে না এগুলা শাক না, সৌদি আরবের রাস্তাঘাটে এগুলা হয়ে থাকে বা হচ্ছে এগুলা লাগায়। যাই হোক, এখান দিয়ে হচ্ছে যাইতে যাইতে অনেক বেশি গরম লাগতেছিল, তাই মারে বলতেছিলাম তাড়াতাড়ি করে চলে আসেন। এখান থেকে যদি আমরা একটা ট্যাক্সি নিতাম হয়তো বা 10 থেকে 15 টাকা লাগতো, একদম মদিনার মেন গেটের সামনে নামাই দিয়ে আসতো। কিন্তু আমরা সারা রাত বাসের ভিতরে বসেছিলাম আর হচ্ছে পা লেগে গেছে বসে থাকতে থাকতে। পরে মা বলতেছিল কি গাড়িতে যাইতে হবে না, এতটুক রাস্তা এখান থেকে এখানে আমরা হাইটেই যাই। কিন্তু রোদের জন্য হচ্ছে একটু বেশি কষ্ট হইতেছিল। আর আমাদের বাংলাদেশে কিন্তু আমরা এর থেকে বেশি রাস্তা মানে হাইটা যাই বা হাঁটাহাঁটি করি বেশি। তো যাই হোক, এখানে হচ্ছে হাইটে হাইটে যাইতেছিলাম আর অনেক বেশি গল্প করতেছিলাম। আর মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। আপনাদের দোয়া এত সুন্দর মতো এত সুন্দরভাবে উমরা কমপ্লিট করছি যা বলার মতো না। এই লাইফে ফার্স্ট টাইম, মানে 7 বছরে, মানে আমার বিদেশ জীবন হচ্ছে 7 বছরে, 7 বছরে আমি 3 দিন ম্যাডামের কাছ থেকে ছুটি নিয়ে আমার মার সাথে উমরা করতে আসছি। সব মিলে হচ্ছে একদম অনেক ভালো লাগছে, মানে থাকা খাওয়া কোনো রকম কোনো ঝাই ঝামেলা হয় নাই। 3 জন মহিলা মানুষ আসছে, অনেক সুন্দর মতো উমরা করছি। এখন মদিনায় আসছি।
মদিনায় হচ্ছে লাস্ট, জানি না আবার কবে আসতে পারবো কিনা, আবার হচ্ছে মার সাথেও কখনো আর ভাগ্যে হবে কিনা, আল্লাহ যদি না রাখে। আমার মা হচ্ছে সব সময় মানে আমার মা তো অনেক বছর ধরে বাইরে থাকে, সবসময় আগে ফোন দিলে পরে বলতো কি, কান্নাকাটি করতো আর বলতো কি, আল্লাহ এই মাটিতে যদি আমার সন্তানদের আনতে পারতাম, আমার মেয়ের সাথে আমরা হচ্ছে মানে একসাথে যদি হজ করতে পারতাম তাহলে কতই ভালো হইতো। তা ঠিকই হচ্ছে আমার মায়ের দোয়া শুনছে, এই জন্যই হচ্ছে আজকে একসাথে উমরা করতে পারলাম বা হচ্ছে এতবার উমরা করতে পারছি, আল্লাহ তাআলার অশেষ রহমত। এখন হয়তো আপনারা অনেকেই বলবেন আপনি তো কাজ করার জন্য আসছেন, যেভাবে আসে আসছি তো, মানে কিসমতে ছিল, ভাগ্যে ছিল লেখা, এই জন্যই না আসতে পারছি। অনেক মানুষ দেখবেন যে কোটি কোটি টাকা কামায়, তারপরেও কিন্তু এই সোনার মাটিতে বা হচ্ছে পবিত্র মাটিতে আসার সৌভাগ্য হয় না। আবার দেখা যায় যে অনেকেই আমাদের মতো মানে হাউস ভিসায় কাজ করার জন্য আসে, তারপরেও তাদের ভাগ্যে কিন্তু প্রায় মানুষের ভাগ্যেই হয় না। মানে আমাদের হইছে, তার মানে তো আল্লাহ তাআলার মানে অবশ্যই আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনাকারী, তার মনের ভিতরে এরকম কিছু ছিল বা হচ্ছে আমাদের জন্য যে আমাদের ভাগ্য এরকমভাবে লেখা ছিল, এজন্যই হচ্ছে আমাদের সাথে এরকম হয়েছে। মানুষের বাড়ি কাজ করি আর যাই করি, এত পবিত্র জায়গায় যে হাঁটতেছি, আল্লাহর ইবাদত করতেছি, আল্লাহর কাছে মনের কথা বলতে পারতেছি, এটাই অনেক। আমার জীবনে এর থেকে বেশি চাওয়ার বা পাওয়ার আর কিছুই নাই আলহামদুলিল্লাহ। এতটুকু বয়সে অনেক পাইছি, আল্লাহ তাআলা আমাকে অনেক দিছে। যাই হোক, আমরা হচ্ছে মক্কার মেন গেটের এই জায়গায় হচ্ছে চলে আসছে। আর এখানে হচ্ছে ছোট ছোট স্টল করে অনেকেই দোকান দিয়ে রাখছে, অনেক কিছু পাওয়া যায়, পিৎজা, পর হচ্ছে সিঙ্গারার মতো ওগুলা, জুস। পরে হচ্ছে এই জায়গায় একটা নতুন স্টল হয়েছে, মানে দোকান হয়েছে, এটা হচ্ছে আগে ছিল না, আমরা আগে যখন আসছি আরও 7-8 মাস আগে। এইখানে হচ্ছে ওই যে ছবি তোলার মানে ওই দোকানটা হয়েছে, ওটা হচ্ছে যে DSLR ক্যামেরাতে মানে ছবি তুইলা পরে হচ্ছে এরকম ফ্রেম করে দেয়, আবার ফোনের ভিতরেও পাঠায়া দেয়। তো অনেকেই হচ্ছে তুলতেছে, তা আমিও তুলছি, আপনাদের সাথে সেটাই শেয়ার করব। আর আমার মনে হয় যে মদিনায় যারাই আসছে তারা কম বেশি এই মানে এই প্লেসটা সবাই চিনে। এখানে সবাই হচ্ছে ছবি তুলে, তাই আমিও তুলবো। এখানে হচ্ছে অনেক বেশি ভিড় ছিল, একজন একজন করে তুলতেছিল, আবার তারপরে আরেকজন তুলতেছিল, এরকম করে। যেহেতু হচ্ছে এখানে দুইটা মানে ফ্রেম আছে এরকম, এই যে একটা হচ্ছে মনে হয় I love Saudia, আর ওই সাইডে হচ্ছে মানে আর ওইদিকে গেলে পরে আরেকটা আছে। এই ফ্রেমটার কাছে সবাই বেশি পিক তুলে। আর অনেকেই দেখবেন যে সৌদি আরবে মদিনার এই ফ্রেমটা দেখলে পরে চিনে যে মদিনার কাছে এই ফ্রেমটা আছে। আর অনেক সুন্দর একটা প্লেস, মোবাইলে অত সুন্দর করে বোঝা যাচ্ছে না, বাস্তবে অনেক সুন্দর। একদম পিছনে দেখুন অনেক বড় বড় দুইটা পিলার আছে। তো এখানে হচ্ছে ফিলিপিন একটা আন্টি আর আঙ্কেল ছবি তুলতেছিল, তাই ওনারা হচ্ছে হাতে যে মানে হার্ট শেপ করবে ওইটা পারতেছিল না, পরে আবার আরেকজন গিয়ে হচ্ছে দেখায় দিল। মনে হয় অনেক সহজ সরল আর কি, মানে আন্টিটা পারতেছিল কিন্তু আঙ্কেলটা পারতেছিল না, তাই সবাই অনেক বেশি হাসাহাসি করতেছিল এই জায়গায়। যাই হোক, এই যে এই ভাইয়াটা হচ্ছে তার DSLR camera দিয়ে পিক তুলে, তো একটা আপু তুলতেছে আর মানে একটা আপু আর একটা ভাইয়া তুলতেছে, ওনাদের তোলা হয়ে গেলে পরে আমি তুলবো। 6টা পিক তুলে দিবে DSLR camera দিয়ে, আর একটা পিক হচ্ছে আপনাকে বের করে দিবে, দাম হচ্ছে 25 টাকা। তা আমি হচ্ছে এখানে ছবি তুলছিলাম 6টা, কিন্তু আমাকে হচ্ছে দুইটা ছবি বের করে দিছিল, আমি হচ্ছে 35 টাকা দিছিলাম। তা উনি হচ্ছে আমাকে দেখাই দিতেছিল যে কিভাবে পিক তুললে পরে ভালো হবে। মানে আগে যে ওই ভাইয়ারা পোটা ছবি তুলছে, তো ওনাদের দেখলাম যে দেখাই দিতেছে, তা আমি হচ্ছে ওইরকমভাবে মানে স্টাইল মিস্টাইল ফ্যাশন ম্যাশন জানি না যে কীভাবে ছবি তুলতে হয়। তো ওনাকে আমি বললাম যে আমাকে একটু দেখাই দেন, তো উনি বলতেছে কি এরকমভাবে হাত ছাড়া। ও মা, হাত ছাড়ানোর পর আমার এমন লাগে কি ফড়িংয়ের মতো লাগতেছিল, বুরকা এক কোনা দুপুরে উঠা যায়, পাও দেখা যায়, কেমন জানি একটু সুন্দর লাগে না। আল্লাহ সব কিছু মাথার মধ্যে দিছে, খালি মানে ফ্যাশনটা কেমনে করতে হয়, মেকআপ টেকআপ কেমনে করতে হয় বা স্টাইল কেমনে করতে হয়, এই একটু বুদ্ধিটুকু কি লিগে যে আল্লাহ মাথার মধ্যে দেয় নাই, আল্লাহ মাবুতি জানে। যাই হোক, লাস্ট পর্যন্ত হচ্ছে মানে কয়েকটা পিক তুলছি, সেটা আপনাদের সাথে শেয়ার করবো যে লাস্টে কী কী পিক তুললাম। তো এই জায়গা থেকে হচ্ছে এই যে দেখো, এই দোকান থেকে হচ্ছে আমি পিক তুলছি, মানে ওই লোকটা তুলে দিচ্ছে। তো এই জায়গা থেকে হচ্ছে আমাকে একটা পিক তুলে মানে বের করে দেওয়ার কথা ছিল, পরে লাস্টে আমি আবার বললাম তো আরেকটা পিক যদি আমরা বের করি তাহলে কয় টাকা লাগবে, পরে আমি 10 টাকা বেশি দিছি, 25 টাকা আর 10 টাকা 35 টাকা দিছি। তো এই যে দেখুন আমাদের দুইটা পিক বের করে দিছে, মানে এই দুইটা পিক হচ্ছে স্মৃতি হিসাবে রাখলাম, ইনশাল্লাহ দেশে নিয়ে অনেক সুন্দর করে মানে ফ্রেম করে বান্ধায় রাখবো ঘরের ভিতরে। কারণ হয়তো বা ভবিষ্যতে যদি আল্লাহ তাআলা ভাগ্যে না রাখে, যদি আর কোনোদিন না আসতে পারি, চাই যে আল্লাহ তাআলা ভাগ্যে রাখুক, বাট যদি এরকম কখনো না হয় তাহলে আমার বিয়ে হইলে পরে আমার বাচ্চা কাচ্চা বা হচ্ছে নাতি নাতনিকে দেখাবো যে আমি হচ্ছে ইয়াং বয়সে মক্কায় মদিনায় গেছিলাম, উমরা করছিলাম, এই জন্য আর কি। যাই হোক, এই যে দেখুন মদিনার কাছাকাছি চলে আসছি, দেখা যাইতেছে কাছে, কারণ ফোনটা হচ্ছে জুম করছি, এখনও কিন্তু মাশাআল্লাহ অনেক দূরে আছি। পরে আবার দেখলাম এই যে দেখুন, এই যে আর বললাম না কিছুক্ষণ দূরে গেলে পরে আরেকটা ফ্রেম আছে, তা আমি এখানে ছবি তুলে নেই, যেহেতু ওই জায়গায় আমি ছবি তুলে আসছি। আর এই যে এই জায়গায় হচ্ছে আবার একটা ঘড়ির ইয়ে আছে, এখানেও মানুষ পিক তোলে। আর দুই সাইডেও কিন্তু দোকান আছে, যে বড় বড় যে বিল্ডিং দেখা যাইতেছে না, ওগুলোর নিচেও কিন্তু অনেক সুন্দর সুন্দর শপিং মল আছে, মানে স্বর্ণের দোকান আছে, গোল্ডের দোকান আছে, স্বর্ণার গোল্ড তো একই আছে, যাই হোক। পরে হচ্ছে তুসবি, পরে বুরকা, মানে অনেক ধরনের অনেক কিছু, খেজুরের দোকান, অনেক সুন্দর সুন্দর দোকান আছে। তা আমরা হচ্ছে এই গেট দিয়ে ঢুকতেছি, আবার বেরোনোর সময় এই গেট দিয়ে ঢুইকা একদম সোজা হাঁটতে হাঁটতে বাস স্ট্যান্ডে চলে যাবো। ওখানে একটু রোদ কম ছিল, যেহেতু সকালের টাইম, আবার দুই সাইডে বড় বড় বিল্ডিং, তো রোদ পড়ে সারে নাই এখানে। 10টা 11টা বাজলে পরে এখানেও আবার একদম প্রচুর রোদ থাকে। তো মানে সকাল সকাল গেছি তো আবহাওয়াটা অনেক ভালো ছিল, অনেক বেশি ভালো লাগতেছিল। অনেক দেশ থেকে মানুষ আসছে, সকালের দিক দেখে একটু ভিড় কম ছিল। জোহরের আজানের কিছুক্ষণ মানে আগ দিয়েই দেখবেন যে প্রচুর পরিমাণ মানুষ ঢুকতেছে, আর হচ্ছে জায়গায় পাওয়া যাইতেছে না, কিন্তু এখন মানুষটা একটু কম। ফিলিপিনের মানুষ দেখলাম কি হচ্ছে সবাই একরকম হিজাব পরে আসছে, আবার একরকম ব্যাগ নিয়ে আসছে অনেকেই। আর এই জায়গায় হচ্ছে অনেক অনেক কবুতর ছিল, কবুতরগুলা হচ্ছে এমন মনে হয় কি যে হাতে পায়ে তল দিয়ে মানে হাঁটতেছে, ইচ্ছা করলে ধরা যাবে, কিন্তু দাবড়াইলে পরে ধরা যায় না। যে দেখুন মানে ধরতে গেলে পরে তার আগেই জায়গা উড়াল দিয়া। মা বলতেছিল ছোটো পোলাপানের মতো এরকম করিস না, হারাম, মানে এগুলা খাইতেছে হাঁটতেছে জায়গাতে তুই দাবড়াসকের লিগা। কিন্তু কেন জানি না আমার কাছে ভালো লাগে, মানে আমার মনে হয় যে একটা কবুতর যদি ধরতে পারতাম, যে দেখুন ধরতে গেছি ধরতে গেছি, মনে হয় কি একদম হাতের নিচে, কিন্তু ওমা ও এমন জোরে উড়াল দেয় ধরতে গেলে পরে। এই জায়গায় অনেক মানুষই, অনেক ছোট ছোট বাচ্চারাই হচ্ছে এখানে মানে কবুতরে খাবার দেয়, গম কিনতে পাওয়া যায় 5 টাকা করে। অনেক মহিলারাই হচ্ছে বিক্রি করে বসে থাকে, বলে যে মানে খাবারগুলো নেওয়ার জন্য। এক পোলটা 5 টাকা করে, পলিথিনের ভিতরে অল্প কয়টা গম দিয়ে পরে গিট্টু দিয়ে রাখছে, ওইটা হচ্ছে 5 টাকা বিক্রি করে। কি কিনা হচ্ছে কবুতরে খাইতে দেয়, আর কবুতরের হচ্ছে খাবার সবসময় ভরপুর থাকে এখানে অনেক, মানে এই সাইডটা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন তো ক্লিন, এখানে না অন্য অন্য সাইডে আর কি। এখানে হচ্ছে সবসময় মানুষ যাওয়া আসা করে, মেন গেট এটা এজন্য। আর এই যে পিছনে দেখুন মদিনা, আলহামদুলিল্লাহ একদম সোনার মদিনায় চলে আসছি, অনেক ভালো লাগতেছে। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching video. R next ভিডিওতে অবশ্যই আপনাদেরকে দেখাবো যে মদিনায় কী কী করলাম আর হচ্ছে কতক্ষণ পর্যন্ত থাকলাম। ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাচ্ছিলো, এজন্য হচ্ছে আর কোনো রকম কোনো কিছুই শেয়ার করলাম না আর কি। তো যাই হোক, এখানে হচ্ছে যে দেখুন মা আন্টি, মা আর আন্টিও হচ্ছে নতুন বোরকা পরছে, আমিও নতুন বোরকা পরছি। কালকে যে মক্কা থেকে যেগুলো কেনাকাটা করছিলাম ওইগুলাই। এটি হচ্ছে কালার ভিতরে সাদা ফুলের একটা হিজাব পরছে, অনেক বেশি সুন্দর লাগতেছিল, মানে ফুটছে অনেক বেশি। আর মদিনার কাছেই হচ্ছে এই শপটা, মানে এখানে জায়নামাজ, তসবি, মানে আতর এগুলা কিনতে পাওয়া যায়, কিন্তু এগুলোর অনেক বেশি দাম, মানে এই দোকানটা যাই কিনবেন অনেক বেশি দাম। আর ওদের দোকান তো দাম একটু বেশি চায়। এটা হচ্ছে একদম মক্কার গেটের সামনে। আর এই যে দেখুন মদিনায় হচ্ছে সকালবেলায় মোছামুছির কাজ চলতেছে, লাইটগুলো হচ্ছে পরিষ্কার করতেছিল, কতজনে ঝাড়ু দিতেছিল। আর সত্য কথা বলতে এখানে আসলে পরে মনটা এতটা হালকা হয়ে যায় আর এত ভালো লাগে। আপনার মনে যত দুঃখ কষ্ট যন্ত্রণা যাই থাকুক না কেন, এই মদিনায় আসলে পরে মদিনার বাতাস শরীরে লাগার সাথে সাথে মনে হয় কি যে একদম শীতল হয়ে গেল বুঝি দেহটা, মানে অন্যরকম ফিলিংস, মানে যারা গেছে তারাই একমাত্র বুঝতে পারবে। আপনাদের সাথে অনেক অনেক কথা শেয়ার করলাম, আপনারা কিছু মনে করেন না, আবার বাজে কেউ কমেন্ট মমেন্ট করেন না। আপনারা হচ্ছে সবাই আমাকে একটু সাপোর্ট করেন। বর্তমানে হচ্ছে আমার চ্যানেলে ভিউ খুব কম হয়, জানি না কেন হঠাৎ করে এরকম হয়ে গেছে চ্যানেল। তা আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, বাই।